হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Rupa's Daily Vlog থেকে আজকেও আপনাদের ঈদ মোবারক জানালাম। কালকে আমাদের এখানে ঈদ হয়ে গেছে, তো আজকে তো বাংলাদেশে ঈদ, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তা আমরা ভাই বোন সবাই মিলে বেড়াতে আসলাম। তো বেড়াতে এসে আমি ভাবলাম যে আমি যখন বেড়াচ্ছি আপনাদেরকে একটু দেখাই, আমরা নিজেরাও একটু দেখি। তো দেখুন যে কত সুন্দর এরিয়া, যে আমার সাথে থাকুন, আমি সবকিছু গাইস দেখুন যে কত সুন্দর এরিয়া, কত সুন্দর কবুতর, নদীর ধার, দেখতে খুব ভালো লাগে। দেখুন বড় একটা হাঁস আছে, কত সুন্দর, যে দেখলে দেখতে ইচ্ছা করে। আমার যে কি ভালো লাগছে গাইস, মানে বলতে পারবো না। আমি কালকেও কিন্তু পানিতে হাত দিয়েছি, দেখুন যে কি সুন্দর লাগে। আর হাঁসটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে কত বড় হাঁস, বাংলাদেশের থেকেও বড়। এই হাঁসগুলো আবার উড়ে বেড়ায় নদীতে, অনেক হাঁস আছে, অনেক সুন্দর সুন্দর, দেখলে একদম প্রাণ জুড়িয়ে যায় যে এত সুন্দর যে আপনাদের বলে বোঝানো যাবে। হ্যালো গাইস, দেখুন যে কত সুন্দর, মানে প্রকৃতিটা যে কত সুন্দর, না দেখলে আসলে বোঝা যায় না যে আল্লাহর দুনিয়ায় আল্লাহ কত কিছু কত সুন্দরভাবে যে তৈরি করেছে, দুই নয়নে না দেখলে বোঝা যায় না। দেখুন হাঁটতে হাঁটতে আমার একটা বাঙালি বোন মনে হয় ওখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আপনি কি বাঙালি আপু নাকি?
হ্যাঁ,
আপু কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
দেখুন যে আমরা পার্কে আসতে আসতে অনেক বাঙালি আছে, এক আপু দেখি দাঁড়ায় রয়েছে। তা আপনার দেশের বাড়ি কোথায়?
ঢাকা।
কখন আসছেন এখানে?
আসছি তো বেশ কিছুদিন হয়, কিন্তু এই পার্কে প্রথম আসছি।
তো কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে আসলে, বলে বোঝানোর মতো না। এত বড় পার্ক, এত প্রশস্ত একটা, মানে মানে শ্বাস নিতেও খুব ভালো লাগছে, খুবই ভালো লাগতেছে। আর এরকম সুন্দর লেক আসলে কখনোই এর আগে দেখিনি।
আমারও খুব ভালো লাগছে। আমি প্রায় প্রায় আসি, তো আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা নিয়ে আমি ঘুরতে আসি, তো মানে আমার এত ভালো লাগে।
আচ্ছা,
তো আজকে তো ঈদের দ্বিতীয় দিন, আপনার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আপু।
কালকে কেমন ভাবে কাটালেন?
কালকে আসলে প্রথম ঈদ ছিল আমাদের। তো আসলে কালকের দিনের চেয়ে এখন জানি একটু বেশি ভালো লাগতেছে, কারণ হ্যাঁ, কালকে ঠান্ডা ছিল, আজকে রোদটাও পড়েছে অনেক।
কারণ কালকে একটু ঠান্ডা ছিল।
আর লেকের পাড়ে তো জানেনই, অসাধারণ, খুব ভালো লাগছে।
তো চলুন একটু হেঁটে বেড়াই।
চলেন।
আমরা এখানে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে জিমের মতো জায়গা আছে, বসে থাকা বাচ্চারা থাকে। তো আসুন আপনাদেরকে আমরা ওখানে নিয়ে যাই। আমরা এখন আসছি জিমের দিকে যাচ্ছি। দেখুন যে দুই সাইডে কত সুন্দর, এখানে এক বাঙালি আপু জিম করতেছে। তো আমরা একটু যেয়ে দেখি, যে যদিও আমি শাড়ি পরে আসছি, তারপরেও আমি একটু ট্রাই করে দেখব যে কেমন লাগে।
তো গাইস, এটা হলো হাতের জন্য, হাতের জিম। আমি এখন হাতের জিম করব। আপনারা দেখেন যে সরকারে, এই দেশের সরকারে যে এত সুন্দর করে রাখে, মানে চোখে না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর করে। এটা তো ভালো না। তো যাই হোক, আপনাকে আমি উঠে উঠে দেখালাম। দেখুন যে আরো করা আছে। এই তুমি আসো, যে কত সুন্দর, মানে কি সুন্দর, কি বলবো, বলার ভাষা নেই। এখানে হাঁসও আছে, দেখেন কি সুন্দর যে লাগছে, কত সুন্দর যে লাগছে, মানে বলে বোঝা যাবে না।
সাদা হাঁসগুলো যে কি সুন্দর লাগছে, অসাধারণ। আসলে প্রকৃতি এত সুন্দর, মানে আসলে মুখে বলার মতো না।
তা যাই হোক, সৃষ্টিকর্তা কত সুন্দরভাবে রাখছে, বানাইছে সবকিছু, যে চোখে দেখে কুলায় না।
অনেক সুন্দর একটা পরিবেশ, চোখ জুড়িয়ে যায়, সত্য কথা যেটা।
যাই হোক গাইস, দেখুন কত সুন্দর হাঁস, রাজহাঁস, দেখলে কত ভালো লাগে। দেখুন এদের আবার ভয়ও নাই, এদের কাছে যে যাবেন এদের ভয়ও লাগে না। দেখছেন, খেতে দিলে এরা আবার খেতে আসে। দেখুন কত। তো গাইস দেখুন যে দেখতে দেখতে বেলাও ডুবে যাচ্ছে, তো আমরাও এখন চলে যাব। লেকের পাড়টা কত সুন্দর করে গড়ছে, মানে কত সুন্দর করে রাখছে, ডিজাইন করে সবকিছু সযত্নে, কত সুন্দর, মানে না দেখলে, চোখে না দেখলে বোঝা যায় না। তো যাই হোক গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক কমেন্ট পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। তো আজকের মতো আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম, বাই বাই।